সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ খেজুর গুড়ের বাজার, রাজশাহীর আমগাছি বাজার। এই যে দেখছেন অনেক ভিড় ব্যাপারের এদিকে। আজকে পঁচিশে নভেম্বর রোজ সোমবার। আজকের এই যে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের একদম হাই বাজার নিম্ন বাজার দেখাবো। প্রতিদিনের খেজুর গুড়ের বাজার আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং গ্রামে কৃষকের থেকে একদম খাঁটি কেমিক্যাল মুক্ত ভেজাল মুক্ত গুড় আমি নিজেই দাঁড়িয়ে থেকে তৈরি করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে আমি প্রথমেই একজন ব্যাপারীর সাথে কথা বলাবো এই গুড় দিনার। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে এই ভাই ব্যাপারী সাহেব, এনার এই গুড়। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এই গুড় আপনার তো নাকি?
জি জি।
আপনি ব্যাপারী? আপনার বাড়ি কোথায় ভাই?
রাজশাহী সাহেব বাজার শহরে
রাজশাহী সাহেব বাজার শহরে। আপনি কি আমগাছি বাজারে গুড় কিনেন প্রতি হাটের দিন করে?
প্রত্যেক হাটে গরু কিনি।
এই গুড়টা কেনার পরে কি আপনি কি করেন?
দোকান আছে, দোকানে নিয়ে যে
দোকানে নিয়ে যে বিক্রি করেন? মানে রাজশাহী সাহেব বাজারে আপনার দোকান আছে, ফল ভান্ডারের দোকান। ও সিজনালে যে কোনো ফল টল বা ফলের আম লিচু শীতের সময় খেজুর গুড় বিক্রি করেন।
শীতের সময় খেজুর।
এই আজকের খেজুর গুড় ভাই কত দিয়ে কিনেন হাই বাজার?
হাই বাজার পঁচাত্তর টাকা একশো,
একশো পঁচাত্তর টাকা হাই বাজার। আর নিচের বাজার ভাই
নিচের বাজার একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। ও আপনি সবসময় তো হাই হাই কোয়ালিটির গুড় কিনেন,
হাই কোয়ালিটি গুড় কিনি আমরা, কমাটা কিনি না।
তো শহরে বিক্রি একটু ভালোই কিনেন। আচ্ছা ভাই, ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে। এই যে ভিউয়ার দেখছেন, এইদিকেও খেজুর গুড় প্যাকেটিং হচ্ছে। সালাম আলাইকুম চাচা, ভালো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো চাচা।
এই গুড় এই গুড় কি আপনি কিনেছেন না ব্যাপারীর?
ব্যাপারী গো, এদিন সাহেব বাজার ইয়ে
কোথায় নিয়ে যাবেন এই গুড়? সাহেব বাজার। আজকে গুড়ের হাই বাজার কত বলতে পারবেন?
সত্তর টাকা, একশো সত্তর।
একশো সত্তর। আর নিচের বাজার
নিচের বাজার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা দাদা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন যেনারা গুড় বিক্রি করতে আসছেন এই রাজশাহী আমগাছি বাজারে, ক্রেতাদের সাথেও কথা বলাবো। প্রতি মুহূর্তের খেজুর গুড়ের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সালাম আলাইকুম চাচা।
ও চাচা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ জি,
এই গুড় আপনার নিচের কত করে দাম বলছে চাচা?
সাতষট্টি আটষট্টি বলতে বলছো বাবা, একশো আটষট্টি টাকা।
একশো না খালি একষট্টি আটষট্টি টাকা বলেছে, আপনি দেননি?
না, আমি নেট সত্তর হলে দিচ্ছি।
কেমন দাম হলে দিতে চাচ্ছেন? সত্তর, একশো সত্তর। গুড়ে কি চিনি টিনি দেওয়া থাকে এখন? হাইড্রোস
ওই যা থাকা একা একটু জিনিস মানে অল্প জিনিসটা করলে তাই খাক।
অল্প দেন, সীমিত। আপনার বাড়ি কোন গ্রামে চাচা?
ফাইবার কাঁঠাল।
সাইবার গ্রামে। আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, এদিকেও ব্যাপারীরা খেজুর গুড় দূর দূরান্ত থেকে এই রাজশাহী উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি বাজারে গুড় কিনতে আসেন। দেখছেন পিক আপ গাড়ি বিভিন্ন যানবাহনে করে এই খেজুর গুড় কিনতে আসে এই আমগাছির বৃহৎ বাজারে। এইদিকেও শীতের শুরুর কারণে ব্যাপারী একটু কম দেখা যাচ্ছে বাজারে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি খেজুর গুড় প্যাকেটিং করছেন?
জি জি,
আজকে খেজুর গুড়ের উপর বাজার কত বলতে পারবেন?
বাজার সত্তর আশি চলছে, পঁচাত্তর এরকম।
সত্তর আশি একশো। আর নিচের বাজার?
নিচে ওগুলি কমা গুড় ধরেন ওই ষাট দেড়শো এরকম নিচেরটা।
আচ্ছা চাচা, ধন্যবাদ।
আচ্ছা,
এই এই গুড়টা আপনার কেনার পরে কোন জেলাতে যাচ্ছে চাচা?
এটা যাবে আপনার পাবনা, পাবনা জেলা।
পাবনা যাবে। আচ্ছা আচ্ছা। এই যে ভিউয়ার দেখছেন, এইদিকেও এই যে এদিকেও অনেক ব্যাপারী চলে এসেছে। এই যে দেখছেন, এই যে এদিকেও খেজুর গুড় ব্যাপারে নিয়ে আসছেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে ভিউয়ার্স দেখছেন খেজুর গুড় বিক্রি করার পর টাকা গুনে নিচ্ছেন ব্যাপারী সাহেব। সালাম আলাইকুম চাচা, গুড় কত করে কেজি বিক্রি করলেন?
বাহাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা কেজি। এই যে ভিউয়ার্স,
আরে দেন আপনি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চাচা ভালো আছেন? এটা একটু ধরেন।
কে রে বাবা?
আপনি কি ব্যাপারী সাহেব নাকি আড়তদার?
হ্যাঁ, আমি আড়তদার। জি
এই খেজুর গুড়টা কেনার পরে কোন কোন জেলা বিক্রি হয়?
জি, এটা পাবনা নগরবাড়ি, কাশীনাথপুর।
পাবনা নগর বাড়ি, কাশীনাথপুর, মানে যেখানে যে অর্ডার ওই ভাগে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকের হাই বাজার কত চাচা খেজুর গুড়ের?
একশো পঁচাত্তর পঁচাত্তর,
একশো পঁচাত্তর টাকা কেজি। আর নিচের বাজার ষাট।
নিচের বাজার ষাট।
আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।